বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা নতুন ড্রাইভিং শিখি, আমাদের ইঞ্জিন সম্পর্কে অন্তত হান্ড্রেড পার্সেন্ট ধারণা যদি নাও থাকে, কিছুটা ধারণা আমাদের থাকা অত্যন্ত জরুরি। কেননা আমরা যখন গাড়ি ড্রাইভ করবো বা লং ড্রাইভে কোথাও যাব, যদি আমাদের গাড়ি কোথাও কোনো যান্ত্রিক ত্রুটির সমস্যা হয় বা যান্ত্রিক ত্রুটি দেখা যায়, তখন আমরা যদি ইঞ্জিন সম্পর্কে যদি কিছুটাও আমাদের ন্যূনতম ধারণা থাকে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কি কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে। ঠিক আছে, যারা ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অ্যাক্সেস করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। আসো, আমাদের ইঞ্জিনটা তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত, অথবা আমরা চার ভাগও বলতে পারি। ঠিক আছে, যেমন আমাদের উপরের যে অংশটা, এই অংশটার নাম হচ্ছে টেবিট কভার। এটার নাম কি? টেবিট কভার অথবা টেবিট। ভিতরের অংশটার নাম হচ্ছে টেবিট। টেবিটের নিচের অংশটা এটা হচ্ছে হেড। এটা কি? হেড। হেডের নিচেরটা হচ্ছে ব্লক, এর নিচেরটা হচ্ছে স্যাম্পার। তাহলে কয় ভাগে? চার ভাগে বিভক্ত বিভক্ত। ঠিক আছে, আমাদের টেবিট, এটা হচ্ছে হেড। হেড অর্থাৎ কি? যেমন আমরা একটা মানুষ রূপে, যেমন আমাদেরকে নিয়ে আমরা চিন্তা করি, যেমন হেড, হেড তো মাথা, এটা হচ্ছে ইঞ্জিনের মাথা। এই যে উপরের অংশ কভারটা, এটা হচ্ছে টেবিট। ঠিক আছে, এটা কি? টেবিট। এই যে অংশটা হচ্ছে ইঞ্জিনের হেড। হেডের নিচে এই যে মাঝে যে অংশটা ব্লক, মানে আমাদের যেমন বুক, ইঞ্জিনের মেইন অংশ যেটা, এটার নাম হচ্ছে ব্লক। আর একবার নিচের অংশটা হচ্ছে স্যাম্পার। স্যাম্পারটা কেমন আমি তোমার বলি, এটা হচ্ছে আমাদের মানুষের পিত্তস্থলীর মতন। যেমন আমাদের প্রস্রাব পায়খানা জমা থাকে না, সেম গাড়ির যে আমরা মোবিলটা দিই, আমাদের গাড়িটা যে মোবিল চলে, ওই মোবিলটা ওই স্যাম্পারের মধ্যে গিয়ে জমা থাকে। এই যে এখন আমরা গাড়িটা দাঁড়াচ্ছি, উপরে যে মোবিলটা তখন উপরে ছিল, মানে রুলিং ছিল, এখন মোবিলটা আস্তে আস্তে নিচে নামতেছে, ওইটা যাই স্যাম্পারে জমা হইতেছে। ঠিক আছে, যদি স্যাম্পারটা যদি লিক থাকে বা কোনো কারণে যদি স্যাম্পার যদি ফাটা থাকে, তাহলে মোবিলটা আস্তে আস্তে পড়ে যাবো। ঠিক আছে, আর মনে করো না তোমার হেডের ভিতরে একটা ক্যারাম শেপ থাকে, এই ক্যারাম শেপটা হচ্ছে আমাদের মেরুদণ্ডের মতন। এই ইঞ্জিনের মেইন কিন্তু শক্তিটা কিন্তু ওইখান থেকে আসে, ক্যারাম ক্যারাম শেপটা থেকে। এটা যেমন আমাদের মেরুদণ্ডটা যেমন সেম, ওইটা ওইটা তেমন। তাহলে ইঞ্জিনটা সাইড ভাগে বিভক্ত। আর এই যে সাইডটা, এটা হচ্ছে ফোর সিলিন্ডার গাড়ি। কয় সিলিন্ডার গাড়ি? ফোর সিলিন্ডার গাড়ি। যেমন মোটরসাইকেল, এগুলো হচ্ছে এক প্লাগে চলে, এগুলো হচ্ছে এক সিলিন্ডারের গাড়ি। ঠিক আছে, আমাদের এটা ফোর সিলিন্ডার গাড়ি। এখানে এই যে চারটা প্লাগ, এগুলো কিন্তু প্লাগ, এক দুই তিন চার, এই চারটা কি প্লাগ। এই প্লাগ গুলো কিন্তু কারেন্ট দেয়। এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর, এই অংশটা হচ্ছে ডিস্ট্রিবিউটর, উপর অংশটা হচ্ছে ডিস্ট্রিবিউটর ক্যাপ। যেমন এটা হচ্ছে ডিস্ট্রিবিউটরের ক্যাপ, ভিতর অংশটা হচ্ছে ডিস্ট্রিবিউটর, অথবা আমরা পুরোটাকে ডিস্ট্রিবিউটর বলে থাকি। ঠিক আছে, এখান থেকে কারেন্ট আসে প্লাগের মধ্যে, প্লাগে কারেন্ট দেয় আমাদের ইঞ্জিনের ভিতরে। ঠিক আছে, হেডের ভিতরে। এখানে মনে করো না, এই যে এই যে এখানে যখন গাড়ির ধোঁয়ায়, অনেক গাড়ি ধোঁয়ায় না, ধোঁয়ায় কি জন্য? যখন মনে করো না তোমার হেডের যে রিং পিস্টন গুলো আছে, রিং গুলো আছে, পিস্টন গুলো আছে, ওই রিং পিস্টন গুলো যখন তোমার এগুলা গাড়ি চলতে চলতে যখন একসময় এগুলো ক্ষয় যায়, লোহা তো ক্ষয় আছে, মানুষেরও বয়স হয়, এগুলো যখন ক্ষয় যায় তখন এগুলো মনে হয় একটু ফাঁকা হয়ে যায়। ফাঁকা হয়ে যাওয়ার কারণে তখন মোবিলটা উপরে আসে, আসি প্রেশার যখন পায় তখন কিছু মোবিল নিচে নামে যায়, আবার কিছু মোবিল উপরে উঠে যায়। কি ওই যে লিকের কারণে, একটু লিক থাকার কারণে এটা উপরে উঠে যায়। উপরে যে মোবিলটা চলে আসে, মোবিলটা তখন পুড়ে যায়। এই মোবিলটা পোড়ার কারণে তখন ইঞ্জিন দিয়ে কালা ধোঁয়া মারে। কি দা সিলিন্ডার পাইপে দিয়ে কালা ধোঁয়া আসে। এখন কিন্তু মোবিলটা ফুটতেছে না, এখন মোবিলটা যেভাবে আসতেছে ওইভাবে আবার রিটার্ন যাইতেছে, তার জন্য এখন কালো ধোঁয়া মারতেছে না। যখন রিং পিস্টন, যখন গাড়ির যখন এগুলা বাদ পর্যায়ে চলে যায়, মা এগুলো যখন সমস্যা দেখাবে, তখন কি হয়, তখন গাড়ি কালো ধোঁয়া মারে। ঠিক আছে, এরপরে আসো আমাদের এটা হচ্ছে সাসপেন্সার। এটা কি? সাসপেন্সার। এই সাসপেন্সারের ভিতরে মনে করো না আমাদের এটা হচ্ছে ডিস্ট্রিবিউটার। যখন গাড়ির তেলে চলে তখন এই ডিস্ট্রিবিউটারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তেলটা কিন্তু ডিস্ট্রিবিউটার ক্যাপচার করে। এটার নাম হচ্ছে, এই জিনিসটার নাম হচ্ছে বেগম, আর এই অংশটার নাম হচ্ছে ডিস্ট্রিবিউটার, এটার নাম হচ্ছে এসকেলেটর। তোমরা যখন গাড়ি পিকআপ দাও না, পিকআপ দেওয়ার সাথে সাথে এটা এইভাবে করে, এইভাবে করে। এই যে তারটা দেখছো না, তোমরা যখন পিকআপ দাও এটা এইভাবে এভাবে করে। এটার নাম হচ্ছে এসকেলেটর। আর এটার নাম হচ্ছে কার্বোরেটর। এই কার্বোরেটরের কাজ হচ্ছে তোমার তেল বেশি দেওয়া কম দেওয়াটা নিয়ন্ত্রণ করে কার্বোরেটরে, ঠিক আছে। আর এটা হচ্ছে ফিল্টার। এক এক গাড়ির এক এক রকম থাকে। আমাদের হয়তো এটা এভাবে আছে, আর কোনো গাড়ি দেখবে তো তোমার এইরকম একটা বক্সের মতো থাকে, গোল করে একটা বক্সের মতো থাকে, ঠিক আছে। ওইটার নাম হচ্ছে, ওইটা হচ্ছে ফিল্টার। ফিল্টারের কাজ হচ্ছে মানে তোমার যে কোনো হাওয়াটাকে ইঞ্জিনের ভিতরে যে হাওয়াটা প্রবেশ করে, এই হাওয়াটাকে মানে ক্লিয়ার করে পরিষ্কার করে ধুলাবালিটা রাখি ইঞ্জিনের ভিতরে পরিষ্কার হাওয়াটাকে দেওয়ার কাজ হচ্ছে ফিল্টারের। ফিল্টারের কাজ হচ্ছে পরিষ্কার করা। ফিল্টারের কাজ হচ্ছে কি? পরিষ্কার করা, মানে ধুলাবালিটাকে ফিল্টার করে পরিষ্কার হাওয়াটাকে ভিতরে দেওয়া, ঠিক আছে। আর গাড়ি যখন মনে করে না গ্যাসে চলে তখন কার্বোরেটর, এখন আমাদের কার্বোরেটর কোনো প্রয়োজন হয় না, এখন আমাদের প্রয়োজন হচ্ছে কিটের। কিসের? কিটের। গাড়ি যখন গ্যাসে চলে তখন একটা এক্সট্রা ভাবে কিট বসাইতে হয়, এটা গ্যাস সিলিন্ডার করার সময় দিতে হয়। এটার নাম হচ্ছে কিট। এটা কি? কিট। এই কার্বোরেটরের যে কাজ সেম কিটেরও একই কাজ। যখন গ্যাসে চলবো তখন কিটে কার্বোরেটর কাজটা করবো, আর যখন গাড়ি তেলে চলবো তখন কার্বোরেটরের কাজটা করবো। আমরা বুঝতে পারছি? তেল মনে করো না পেট্রোল হতে পারে, অকটেন হতে পারে বা ডিজেল হতে পারে, যাই হোক এটা নিয়ন্ত্রণ করে কার্বোরেটরে। আর গ্যাসের যে কোনো গ্যাস, এলপিজি হোক আর হাওয়া জাতীয় গ্যাস হোক, যেটা লাইনের গ্যাস আমরা যেটা ব্যবহার করি, এই গ্যাস হোক, সিএনজি গ্যাস হোক, এটা এটা হচ্ছে এটা হচ্ছে কিটের কাজ। কি? কিটের কাজ। এটা গ্যাস কমানো বাড়ানো এটা হচ্ছে কিটের উপরে নির্ভর করে, ঠিক আছে। এই যে আমরা গ্যাস কমাই বাড়াই, এই দুইটা চাবির মধ্যে আমরা গ্যাস কমাই বাড়াই। এই যে এদিক দিয়ে মনে করো না গ্যাসটা এখানে আসে, এখান থেকে মনে করো না হালকা পরিমাণে আসতেছে, এটা কিন্তু লাইন আছে, এই যে নিচে দিয়ে লাইন আছে, গ্যাসের লাইন এক্সট্রা ভাবে আসে, কিন্তু এটা কিটের মধ্যে ঢুকছে। ওইখান থেকে এটা সার্ভিসিং হয়, এরপর আসে ম্যানিফোল্ডের ভিতরে দিয়ে ভিতরে আসে। এগুলো হচ্ছে কানেক্টিং, এক দুই তিন চার, প্রত্যেকটা গাড়ির এমন কানেক্টিং থাকে। এগুলা এই কানেক্টিং গুলো মনে করো না, এগুলা গাড়ির এদের ভিতরে যে তেলটা গ্যাসটা আসতেছে, এটাকে মনে করো না কি পরিমাণ ইঞ্জিনে পাইতেছে, বেশি পাইতেছে। এত বড় ফিল্টারের ভিতরে যদি কোনো গ্যাস তেল যদি আইয়ে, এক টাঙ্কি গ্যাস তো দশ মিনিট লাগবে না, বুঝো না, দশ মিনিট যাবো না, এটা শেষ হয়ে যাবো। কিন্তু এটা কি পরিমাণ ইঞ্জিনে পাইবো বা কি পরিমাণে দিব, এগুলা নির্ভর করে কার্বোরেটর দিয়ে ফিল্টার করে আসে কানেক্টিং এ ভিতরে দিয়ে এখানে ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে, ঠিক আছে। এরপরে আসো, আমরা ইঞ্জিনে যখন মোবিল কমে বাড়ে, ইঞ্জিনের ভিতরে মোবিল কমে বাড়ে, ইঞ্জিনে মনে করে না কিরকম কমে বাড়ে, আমি যে গাড়িটা মোবিল খায় কালো ধোয়া মারে, এই গাড়িটার মোবিল দেখা গেছে যে পরিমাণ আছে, আজকে গাড়িটা দুই ঘন্টা আমি গাড়িটা রান করলাম, রান করার পরে গাড়িটা যখন পার্কিং এ রাখলাম, কালকে সকালবেলা যখন মোবিলটা মাপ দিব তখন দেখা গেছে আজকে যে পরিমাণে মাপ দিচ্ছি কালকে আরো মাপ হচ্ছে কমে গেছে, ওই যে কিছু মোবিল জ্বলে গেছে, কিছু মোবিল পুরি কালো ধোয়া বাড়ি গেছে না, তার জন্য মোবিলটা কি কমে গেছে। আমরা মোবিল প্রতিদিন একটা ড্রাইভারের কাজ হচ্ছে তেল, এই মোবিল এবং পানি, মোবিল এবং পানি, এই দুটো জিনিস চেক দেওয়া প্রত্যেকটা ড্রাইভারের বাধ্যতামূলক। এটা হচ্ছে নিত্যদিনের কাজ। এটা কি প্রতিদিন সকালবেলা গাড়ি স্টার্ট করার আগে তোমাকে সর্বপ্রথম দেখতে হবে তোমার গাড়িতে পানি আছে কিনা, রেড ওয়াটার পানি আছে কিনা। এই অংশটার নাম হচ্ছে রেড ওয়াটার। এটার নাম কি? রেড ওয়াটার। এটা কিন্তু জালি জালি, এই যে দেখো, এই জালি জালি, এসি জালির মতন, এটার নাম হচ্ছে রেড ওয়াটার। কি? Red water. এই রেড ওয়াটারের ঢাকনাটা খুলে তুমি দেখতে পাবে। এখন তো আমরা গাড়ি রান করে নিয়ে আসছি, এখন খুললে এটা হয়তো একটু গ্যাস মারতে পারে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু একটা গ্যাস জমা হয়, একদিক দিয়ে মনে করো না বাতাস ঢোকে, আরেক দিক দিয়ে পানিটা দোলা হয় ইঞ্জিনের ভিতরে যায়, ইঞ্জিনের ভিতর থেকে আবার এটা এখানে আসে। এটা কিন্তু সার্ভিসিং হয়। সার্ভিসিংটা কেন হয়? ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য। কি জন্য? ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য। আর এই যে কার্বোরেটরের ভিতরে যে পানিটা, পানিটাকে ঠান্ডা করার জন্য এখানে একটা ফাঁকা দেওয়া হয়েছে। এই যে দেখো, এখানে একটা ফাঁকা দেওয়া হয়েছে, এই যে ফাঁকাটা, এই এই যে ইঞ্জিন ফাঁকা বলা হয়, এটাকে ইঞ্জিন ফাঁকা বলা হয়। এই ফাঁকাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ফাঁকাটা যখন ইঞ্জিন যখন ঘুরে ফাঁকাটা ঘুরে, ঘুরার পরে রেডিয়েটরটাকে ঠান্ডা রাখে। কি কি করে? রেডিয়েটরটাকে ঠান্ডা রাখে, এখান থেকে ঠান্ডা পানিটা ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে, ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে এটার ভিতর থেকে আবার এখানে আসে। এখানে কিন্তু আবার ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে যদি মোবিল পানি আগে করে দিত তাহলে তো মোবিলের পানি আগে করে দিত, কিন্তু এটার জন্য এক্সট্রা লাইন আছে। কিন্তু এই যে এখানে দেখছো না, এটার জন্য আলাদা লাইন আছে, এটা আলাদাভাবে সার্ভিসিং করে, মোবিলটা মোবিল পানিটা পানি, ঠিক আছে। এরপর আমরা এই যে যদি ইঞ্জিনের মোবিল যদি কমে যায়, আমরা ইঞ্জিনের মোবিলটা মাপ দেবো এদিক দিয়ে, এটা হচ্ছে মোবিল গ্যাস। এটার নাম কি? এটার নাম হচ্ছে মোবিল গ্যাস। এই যে দেখো মোবিল গ্যাসের এখানে এখানে দেখো, এই যে এখানে কিন্তু জালি, একটা জাল জালি দেওয়া আছে। এই জালির উপরে এখানে কিন্তু একটা সংখ্যা লেখা আছে, অ্যাপ লেখা আছে, অ্যাপ, এখানে কিন্তু একটা অ্যাপ লেখা আছে, ঠিক আছে। এই যে অ্যাপ, এই অ্যাপ মানে ফুল, অ্যাপ মানে কি? সংকেত, সংকেত ভাবে সংকেত দিয়ে বুঝেছে এটা, অ্যাপ মানে ফুল। এখানে যদি কোনো অ্যাপ পর্যন্ত যদি আমাদের মোবিল থাকে তাহলে ফুল আছে। যদি আমার এখানে যদি এতটুকু কম থাকে তাহলে বুঝতে হবে আমার এখানে একটা মোবিল কম আছে। তাহলে যেটুকু মোবিল কম আছে এটুকু মোবিল আমি আন্দাজ পরিমাণ, আবার এক লিটার দুই লিটার ডালে দিলে হতো না। আমার পুরো ইঞ্জিনে মোবিল লাগে তিন লিটার, পুরো ইঞ্জিনে মোবিল লাগে কয় লিটার? তিন লিটার। কোনো গাড়িতে লাগে সাড়ে তিন লিটার, কোনো গাড়িতে লাগে সাড়ে তিন লিটার, কোনো গাড়িতে লাগে তিন লিটার। এখন মনে করো যদি তিন লিটার মোবিল লাগে, আমি যদি দুই লিটার ডালে দিলে করবো নি, আমি এটা দুশো গ্রাম মোবিল দেবো। কত গ্রাম? দুশো গ্রাম মোবিল দিয়ে দশ মিনিট পরে আবার গ্যাস দিয়ে মাপ দিছামু, ওই চিনি যদি না হয় আবার একশো গ্রাম দেবো, ঠিক আছে। এইটুকু পরিমাণ, মানে আমি দুই একবার যখন ইঞ্জিনে মোবিল দিব তখন আমার আইডিয়া হয়ে যাবো যে আমার কতটুকু পরিমাণে কতটুকু মোবিল লাগে, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে মোবিল গ্যাস। আর এরপরে দেখো ইঞ্জিনে মোবিল দিবে কোন দিক দিয়ে? মোবিল দিবে এদিক দিয়ে, এই যে ইঞ্জিন অয়েল লেখা আছে, ঠিক আছে। মোবিল তুমি ডালতে হলে ডালতে হবে এদিক দিয়ে, আর মাপ নিতে হলে তোমার মাপ নিতে হবে এদিক দিয়ে, ঠিক আছে। আবার তুমি গাড়ি মনে করো এখন রানিং করে গেছো, গাড়ি স্টার্ট দেওয়ার পরে মোবিলের মাপ পাইবে না। গাড়ি স্টার্ট করার আগে আমরা এখন যদি মোবিলের মাপটা অ্যাকুরেট নিতে হয় কমপক্ষে বিশ মিনিট আমরা এখানে রেস্ট করতে হইব। হ্যাঁ, বিশ মিনিট গাড়ি থাকার পরে তারপরে মোবিলটা আস্তে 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 একটু নামবো, এরপর আমরা মোবিলের মাপটা নিলে মোবিলের মাপটা উনিশ বিশ পাবো, ঠিক আছে। পুরো না পাইলে উনিশ বিশ পাবো, হয়তো একশো গ্রাম এদিক সেদিক আমাদের হইতে পারে।
পামো
আমরা বুঝতে পারছি। নিয়ম হচ্ছে মোবিলের মাপটা নেওয়া, নিয়ম হচ্ছে সকালবেলা গাড়ি স্টার্ট করার আগে, কখন? সকালবেলা। এরপরে রেডিয়েটরে পানি দেওয়া, রেডিয়েটরে পানি দেবো, মোবিলের মাপ নেবো। এরপরে স্প্রে ট্যাঙ্কি, এটা হচ্ছে পানির স্প্রে ট্যাঙ্কি, এটার মধ্যে পানি দিয়ে দেবো। যদি কোনো কারণে এখানে পানি শর্ট হয়ে যায়, স্প্রে ট্যাঙ্কিতে যতক্ষণ পানি থাকবো এতক্ষণ পানি কি ইঞ্জিনের ভিতরে আসতে থাকবো, ঠিক আছে।
আসবো
এরপরে আসা এটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারির কাজ হচ্ছে কারেন্ট জমা রাখা। ব্যাটারি কোনো কারেন্ট উৎপাদন করতে পারে না, ব্যাটারি কি করে?
কানে যাও
কারেন্ট জমা রাখে। কারেন্ট উৎপাদন করে ডায়নামা, এটার নাম হচ্ছে ডায়নামা। এটা কি?
ডায়নামা।
ডায়নামা। আমরা যখন ইঞ্জিনটা স্টার্ট করি, স্টার্ট করার পর পরেই ডায়নামা কারেন্ট উৎপাদন শুরু করে দেয়। ডায়নামা কারেন্ট কি উৎপাদন শুরু করে দেয়। আমরা যখন গাড়িটা স্টার্ট করি, স্টার্ট যখন করি তখন আমাদেরকে ব্যাটারি কারেন্টটা দেয়, জমা কারেন্টটা থেকে আমাদেরকে হেল্প দেয়, কারেন্ট দেয়, হাওয়া দেয়। হাওয়া দেওয়ার পরে এই কারেন্টটা দিয়ে আমরা গাড়িটা স্টার্ট করি। স্টার্ট করার পরে যখন ডায়নামা চালু হয়ে যায় তখন ডায়নামা কারেন্ট উৎপাদন শুরু করে। ব্যাটারি থেকে যে কারেন্টটা আমরা হাওয়া নিয়ে আসছি তখন এই কারেন্টটা আবার রিপ্লাই পুনরায় এখানে মনে করেন ব্যাটারিতে ফুল জমা হয়ে যায়। গাড়ি চলতে চলতে আস্তে আস্তে কারেন্ট এখানে কি হয়?
জমা
ফিল আপ হয়ে যায়। ফিল আপ হওয়ার পরে যতটুকু ফিল আপ এতটুকু ফিল আপ হওয়ার পর আর নেয় না কারেন্ট, আর প্রয়োজন হয় না। এরপর বাকিটা এমনিতে গাড়ি চলে, ঠিক আছে। গাড়ি চলাতে চলতে কিন্তু ডায়নামা লাগে না, তুমি ধাক্কা দিলেও গাড়ি স্টার্ট হইব। ব্যাটারি ছাড়াও গাড়ি কি স্টার্ট হইব।
স্টার্ট
ব্যাটারি যদি না থাকে ধাক্কা দিয়ে গাড়ি তুমি স্টার্ট করতে পারবে, কিন্তু ব্যাটারি কাজ হচ্ছে তুমি সবসময় ধাক্কা দেওয়ার মানুষ পাইবে কই? তার জন্য ব্যাটারিতে তুমি এটা ইলেকট্রিক স্টার্ট, এটাতে তুমি কারেন্টের দ্বারা স্টার্ট করে নিবা, ঠিক আছে? হ্যাঁ, এরপরে আসো, এগুলো হচ্ছে হুস পাইপ, এগুলো হচ্ছে হুস পাইপ। এগুলো কি প্রত্যেকটা গাড়ির এমন দুই একটা পাইপ থাকে, এগুলো হুস পাইপ। আর এসি যে পাইপ গুলো ছিল এগুলো তো এখন নাই, এগুলা থাকলে দেখাইতাম, ঠিক আছে? আর এটার নাম হচ্ছে তোমার এই যে এই জিনিসটা, এটা হচ্ছে হুইফারের মোটর। এই যে বৃষ্টির দিনে যে আমরা পানি কাটি না গ্লাসের, এটা হচ্ছে মোটর। এই মোটরটা মনে করো না, যখন আমরা সুইচটা দিই তখন মোটরটা চালু হয়ে যায়, তখন আমাদের গ্লাসের পানিগুলা কাটে হুইফারের দ্বারা, ঠিক আছে? হুইফারটা চালানোর কাজ হচ্ছে এই মোটরটার কাজ। এরপরে আসো, এটা হচ্ছে এটা হচ্ছে ক্লাস সিলিন্ডার। এটা কি? এটা হচ্ছে ক্লাস সিলিন্ডার, আর এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার, আর এটা হচ্ছে ক্লাস সিলিন্ডার। এটা হচ্ছে ক্লাস সিলিন্ডার, এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার। মাস্টার সিলিন্ডারের কাজ হচ্ছে আমাদের ব্রেক কন্ট্রোল করা। মাস্টার সিলিন্ডারের কাজ কি? ব্রেক কন্ট্রোল করা। এই যে আমরা যে ব্রেক করি না, এটার মধ্যে কিন্তু একটা তেল থাকে, আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এখানে কিন্তু একটা তেল আছে, এটা হচ্ছে ব্রেক অয়েল। এটার নাম কি?
Brake oil.
Brake oil. এরপরে আসো, এখানেও কিন্তু একটা তেল আছে, এটা ক্লাস সিলিন্ডার, এটার মধ্যে একটা তেল আছে, এটা না, এটার নামও ব্রেক অয়েল। এই দুইটা সিলিন্ডারের ভিতরে আমরা একে তেল ইউজ করি। এগুলো হচ্ছে ট্যাঙ্ক, অর্থাৎ টাঙ্কি। এটা ক্লাস সিলিন্ডারের টাঙ্কি, এটা হচ্ছে মাস্টার সিলিন্ডারের টাঙ্কি, এটা হচ্ছে তেল অয়েল টাঙ্কি।
টাঙ্কি।
কি?
তেল অয়েল টাঙ্কি।
হ্যাঁ, অয়েল টাঙ্কি। আমরা এটার মধ্যে তেল, এটা কিন্তু তেল ফিল আপ থাকতে হয়, কি দেখতে হয়? এখন কাঁচার কারণে দেখা যাওয়ার কম, যখন পরিষ্কার থাকবে তখন তোমার এটা কি পরিমাণে তেল আছে, কতটুকু আছে বাইরে থেকে তুমি দেখতে পারবা। তারপরেও তোমার নিয়ম এগুলো তেলগুলো চেক দিয়ে রাখা। যদি টাঙ্কিগুলো খালি হয়ে যায়, তেল না থাকে, তাহলে তোমার ব্রেক ফেল, ব্রেক দিবা, ব্রেক হবে না। হ্যাঁ, ব্রেক ফেল। এভাবে যদি তেল না থাকে, যদি কোথাও তোমার লিক থাকে চাকার বাইরে দিয়ে, যদি ফাইভে যদি কোথাও লিক থাকে, তাহলে তেলগুলো যদি পড়ে যায় তাহলে তোমার ব্রেক হবে না, এটাকে বলে ব্রেক ফেল। বা একটা বাকেট বাইরে গেছে, তুমি ব্রেক করতেছো, হাওয়াটা কন্ট্রোল করতে পারতেছো না, ব্রেক গুলো পড়ে গেছে, ঠিক আছে, হাওয়া ঢুকতেছে বাইরে, এটা মানে কন্ট্রোল করতে পারতেছে না, তখনই ব্রেক ফেল, ঠিক আছে? এই জন্য আমরা এই তেলগুলোর কারণে তোমার পাইপটাকে হার্ড রাখে, কি ব্রেকটা হাওয়া যখন হাওয়া রাখে বাড়িতে দেয় না, হাওয়াটা ধরে রাখে এটা, ঠিক আছে? এই জন্য মনে করো এটা খেয়াল রাখতে হবে সবসময়, এই যে আমাদের টাঙ্কিগুলোতে তেল আছে কিনা। ক্লাস সিলিন্ডারে তেল না থাকলে ক্লাস হবে না, আর মাস্টার সিলিন্ডারের এটার মধ্যে তেল না থাকলে তাহলে ব্রেক হবে না, ঠিক আছে? এরপর আসো, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে মনে করো না মোটর। এটা কি মোটর? এটা পাওয়ার মোটর, এটার নাম হচ্ছে পাওয়ার মোটর। এই যে পাওয়ার মোটরটা কিসের, এটা কিসের কাজ? এই পাওয়ার মোটরটা হচ্ছে আমরা যখন স্টিয়ারিংটা ঘুরে না, স্টিয়ারিং ঘুরে না, এই স্টিয়ারিং এটা নরমাল রাখা, এটাকে একদম ম্যানুয়ালি মনে করেন একদম ফ্রি রাখা, এটার কাজ হচ্ছে এই মোটরটার কাজ, এই পাওয়ার মোটরটার কাজ। এই পাওয়ার মোটর এখন অয়েল নাই, তেল নাই, এখন তেল না থাকার কারণে তোমরা এটা ঘুরেতে হার্ড হইতেছে, বা কোথাও লিক আছে, কোনো দিক দিয়ে তেলগুলো পড়ে যেতেছে, এই জন্য স্টিয়ারিং ঘুরেতে তোমাদের কষ্ট হইতেছে, নাহলে কিন্তু এটা ফ্রি ঘুরতে এক আঙ্গুল দিয়ে ঘুরতে পারতা, ঠিক আছে? এটা সবসময় খেয়াল রাখবে, যে এখানে যে কোথাও গাড়ি চালাও, যদি তোমার স্টিয়ারিং কোথাও যদি কোনো জাম দেখা যায়, হার্ড দেখা যায়, তাহলে বুঝতে হবে তোমার টাঙ্কির মধ্যে তেল আছে কিনা, তোমার মোটরের তেল আছে কিনা দেখবে আগে। যদি মোটরের তেল না থাকে বা মোটরের তেল ফুল ফুল আছে, এরপরে তোমার এটা স্টিয়ারিং হার্ড দেখা যায়, তাহলে বুঝতে হবে তোমার যে এখানে যে পাইপ গুলো আছে, যে পাইপটা মনে করো না যে পাইপের যে কোনো কোথাও লিক আছে, ওই লিকের কারণে হাওয়া ঢুকে বাইরে করতেছে, আপ ডাউন করতেছে, তার জন্য তোমার মোটর কাজ করতেছে কম। কি মোটরের তেলগুলো মনে করো যে সার্ভিসিং যেভাবে হওয়ার কথা এভাবে হইতেছে না, তার জন্য তোমার স্টিয়ারিং সমস্যা দেখা যাচ্ছে, তখন তুমি এটা নিজে পারবে না, মিটারের কাছে নিলে সে দেখলে সে এটা বুঝতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে পাওয়ার মোটর। এটা কি পাওয়ার মোটর। এর নিচের অংশটা হচ্ছে স্টিয়ারিং বক্স, নিচের অংশটা পাওয়ার মোটরের নিচের অংশটা হচ্ছে স্টিয়ারিং বক্স। আর যেটা তোমরা ঘুরাও এটা অনেকে ব্রেক বলে, আমরা ছোট থাকতে এটা সাইকেলের ব্রেক করতাম, সাইকেল এটা ব্রেক না কিন্তু এটা কিন্তু স্টিয়ারিং। কি এটা স্টিয়ারিং, গাড়ির এটা কিন্তু স্টিয়ারিং। ব্রেক হচ্ছে পায়ে, এটা ব্রেক যেটা আমরা চাপ দিই এটা হচ্ছে ব্রেক, পায়ে যেটা চাপ দিই গাড়ি দাঁড়ায় ওটার নাম হচ্ছে ব্রেক, ঠিক আছে? আর এই যে দেখো এই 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 যে বেলগুলা, এই বেলগুলা দেখবা যদি তোমার এই কোনো একটা বেল, এখানে দুইটা বেল থাকে বা তিনটা বেল থাকে, এই বেলগুলো যদি তোমার লুজ থাকে, তিনটা বেল থাকে, যেমন মনে করো একটা বেল হচ্ছে ডাইনামা ঘুরায়, একটা বেল মনে করো তোমার স্টিয়ারিং এর স্টিয়ারিং মোটরটা ঘুরে, আর একটা বেল মনে করো তোমার ইঞ্জিনের ফাঁকা ঘুরে, ঠিক আছে, বা এসি ঘুরে এসিও থাকে। এখন এই যে বেলগুলো যদি কোনো একটা বেল যদি তোমার লুজ থাকে, তাহলে তুমি যখন ইঞ্জিন স্টার্ট করবে দেখবেন কি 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 এরকম একটা আওয়াজ, অনেক গাড়িতে এরকম অনেক লং টাইম ধরে একটা আওয়াজ করে। এই আওয়াজটা কেন করে? এই আওয়াজটা করার কারণ হচ্ছে তোমার বেল লুজ আছে, যে কোনো একটা বেল লুজ আছে, ইঞ্জিন যে পরিমাণে ঘুরতেছে বেলের পরিমাণে ঘুরতেছে না, তার জন্য শব্দটা দিতেছে। এগুলো হচ্ছে বেল, ঠিক আছে। এরপরে এরপরে আসো, এই যে এই এই যে বক্সগুলা, এগুলো ফিউজ বক্স। এই যে বক্সগুলো, এগুলো হচ্ছে ফিউজ বক্স। কি বক্স এগুলা? Fuse box. এই বক্সের ভিতরে এগুলো হচ্ছে বড় বড়, এগুলো হচ্ছে রেলি, আর ফিউজ হচ্ছে এগুলো। ফিউজ গুলো কি, আমরা ঘরে যে কারেন্টের বোর্ডের মধ্যে কাটআউট যেরকম থাকে না, কাটআউটের একটা ফিউজ লাগে না, তার দিয়ে চিকন করে একটা তার দিয়ে এই তারগুলো থাকে, এটার ভিতরে এরকম একটা তার দিয়ে বাঁধানো থাকে। এই যে আমি দেখাই তোমাদেরকে স্যাম্পল হিসেবে একটা দেখা, এই যে দেখো, এই যে একটা তার দেওয়া আছে নি, এটার ভিতরে একটা তার ছিল, এই যে ভিতরে ভিতরে তারটা শর্টকাট জ্বলে যাওয়ার কারণে এখন আমরা আলাদাভাবে তার দিয়ে এটাকে মডিফাই করে নিছি। এটা হচ্ছে ফিউজ, কাটআউটের মতন, ঘরে কাটআউটের মতন, ঠিক আছে। এটা হচ্ছে ফিউজ। এই ফিউজ গুলো হচ্ছে কাজ কি তোমার বলে, রেলিগুলোর কাজ হচ্ছে আমাদের ইন্ডিকেটর হেডলাইট যেগুলো জ্বলে নেবে না জ্বলে নেবে না, এগুলো কাজ করে, বা উঠানামা করে না, হেডলাইট উঠানামা করে বা ইন্ডিকেটর জ্বলে নেবে, এই জ্বলা নিবেটা কন্ট্রোল করা হচ্ছে রেলিগুলা। এগুলো কিসে কন্ট্রোল করে? এই যে হেডলাইট ইন্ডিকেটর, এগুলোর কাজ হচ্ছে এই রেলির কাজ। আর এই ফিউজ গুলো হচ্ছে তোমার পুরো গাড়ির যে ওয়ারিং গুলো আছে, এই যে ওয়ারিং এর এক একটা সাইডে, যেমন মনে করো আমার ইন্ডিকেটরের একটা ফিউজ আছে, হেডলাইটের একটা ফিউজ আছে, এরপরে মনে করো তোমার ফক্স লাইট থাকলে ফক্স লাইটের একটা ফিউজ আছে, রুম লাইটের একটা ফিউজ আছে, ব্যাক লাইটের একটা ফিউজ আছে, প্রত্যেকটা লাইটের আলাদা আলাদা ওয়ারিং এর এক একটা ফিউজ আছে। হর্ন সাইডের একটা ফিউজ আছে, ইঞ্জিন সুইচ লাইন যেটা আছে ওটার একটা ফিউজ আছে, আলাদা আলাদা প্রত্যেকটা লাইনের আলাদা আলাদা ফিউজ আছে। যদি একটা ফিউজ যদি কাটি যায় তাহলে আমার এক সাইড অফ হয়ে যাবো, কি হবো? যে কোনো এক সাইড অফ হয়ে যাবো। যদি বুঝতে পারো বুঝলে, না বুঝতে পারলে ওয়ারিং মিস্ত্রির কাছে গেলে এরা দেখলে বলতে পারবে, এরা তো এগুলো সবসময় করে, এরা দেখলে এটা কি বলতে পারবে, এক দেড়শো টাকা দুশো টাকা নিবো, এরা এক মিনিটে করে দিবো। আর দেখা গেছে তুমি না জানলে সারাদিন সারা রাত চেষ্টা করলেও এটা হইব না, তুমি পারবে না। দুই চারবার গ্যারেজে নিলে আসা যাওয়া করতে করতে আস্তে আস্তে অনেক কিছু অভিজ্ঞতা অনেক কিছুই বুঝতে পারবে, ঠিক আছে। এরপর আসো, এই যে দেখো এগুলো হচ্ছে মাউন্টেন। এটা কি মাউন্টেন? এটা হচ্ছে মাউন্টেন। আবার এই যে এদিক দিয়ে দেখো, ওই যে নিচে একটা মাউন্টেন আছে, ওই দিক দিয়ে একটা মাউন্টেন আছে। এই চারটা মাউন্টেনের উপরে পুরোটা ইঞ্জিন। এই যে ইঞ্জিনটা কিন্তু আমরা যদি আলগাইতে যাই দুই চারজন লোক কিন্তু আলগাইতে পারবো না, এটা এত ওজন। কিন্তু এই চারটা মাউন্টেনের উপরে ইঞ্জিনটা বসা। ইঞ্জিনটা কিসের উপরে বসা? চারটা মাউন্টেনের উপরে বসা। নিচের সাইডটা কিন্তু শূন্য, নিচেরটা কি শূন্য, নিচে কিন্তু কোনো ইঞ্জিনের সাথে কোনো কানেকশন নাই। এই চারটা মাউন্টেন ইঞ্জিনটা আলগা রাখছে। এই সাইডটার নাম কি? মাউন্টেন। এই মাউন্টেনের ভিতরে যে রবার আছে, এই রবার গুলা ইঞ্জিনটা যখন কাঁপে তখন এই রবার গুলো স্প্রিং করে, এই জন্য বোর্ডের উপরে একটা টাইয়ে না, এটা রবারের মধ্যে স্প্রিং করে কি, এই যেমন এই রবারটা আমাদের একটু নষ্ট হয়ে আসছে, এই জন্য রবারটা বাইরে যেতেছে, ঠিক আছে। এখন এই রবারটা যখন বাইরে যাবো, তখন যখন লোহার উপরে যখন এটা পড়ে যাবো, তখন ইঞ্জিনটা কাঁপার লগে লগে এক সাইড ঠাসা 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 আওয়াজ করা শুরু করলে এটার কাঁপার লগে পুরো গাড়ি কাটবো। এই জন্য এই মাউন্টেনটা ইঞ্জিনটাকে ইঞ্জিনটাকে এই যে মনে করা যে জাকিটা দেয়, এই জাকিটা কন্ট্রোল করে মাউন্টেনে। এটা কন্ট্রোল করে কিসে? মাউন্টেনে। তাহলে আমরা বুঝতে পারি প্রত্যেকটা গাড়ির সাইডটা করে মাউন্টেন আছে, প্রাইভেট কম মাইক্রো কম যে কোনো গাড়ি ইঞ্জিনে মাউন্টেনের উপরে কিন্তু ইঞ্জিন বসা, মাউন্টেন ছাড়া কিন্তু ইঞ্জিন বসাতে পারবো না, বসালে ইঞ্জিনে মানে ইঞ্জিন কাঁপার সাথে সাথে পুরো গাড়ি কাটবো, ঠিক আছে।
আর আমরা যখন এই জিনিসটা আমরা অনেকে ভুল করি, যখন আমরা এই ডালাটা যখন উঠাই, এই ডালাটা উঠাই, এই ডালাটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির সমান মাঝখানে, এই যে দুই দিকের মাঝ বরাবর লকটা থাকে, মাঝখানে লকটা থাকে, কোথায় থাকে? সমান মাঝখানে। আমরা অনেকে কি করি, মাঝখানে দিনে এদিকে আনে হাত দিয়ে অনেক লক খুঁজি পাই না, বা অনেকে এখানে লক খুঁজি এখানে পাইবে না। তুমি দেখতে পাবো তোমার গাড়ির মাঝখানটা কই, এই মাঝখান বরাবর তুমি হাত ঢুকে দিবে। কি করবে? হাত ঢুকে দিলে হয়তো এটা এদিকে পাইবা বা এদিকে পাইবা, সাথে সাথে পাশাপাশি পাইবা। কি এটা এই লকটা হচ্ছে তোমার এইভাবে একটু টান দিয়া তুমি এটা যখন টান দিবা তখন গাড়ি এটা বানা উঠে যাবো। এটা মনে করো যখন ছাড়া থাকে তখন এটা লক থাকে এখানে, এটা যখন আমরা টান দেবো, টান দিলে এটা ফ্রি যায়, ফ্রি গেলে এটার মধ্যে লাগানো থাকে, এটা ফ্রি যায়, তখন টান দিলে এটা উঠে যাবো। যখন উঠে উঠে গেছে এটা সারে দেবো, সারে দিয়া এটা মনে করো না এই টান দিয়ে এখানে থাকে, এটা দরকার রাখি আস্তে করে এটা এভাবে লাগাই দেবো, তাহলে এটা নিরাপদ। কি হ্যাঁ, এটা তুমি লাগাই দিব, এটা যদি না লাগাও তাহলে কিন্তু হবে না।
নিরাপদ।
আর বোনাট সুইচ সবসময় স্টিয়ারিং এর পাশে দিয়ে নিচে ডানে এখানে পাশে দিয়ে ড্যাশবোর্ডের পাশে দিয়ে কি নিচে প্রত্যেকটা গাড়ির এখানে মনে করো না কি ওই বোনাট সুইচটা থাকে।
থাকে।
এটা কিন্তু বেশ সময় না, একবার এই গাড়ি এখানে আরেক গাড়ি আরেকখানে এইভাবে হয় না, কিন্তু সেম এখানে হয়, হয়তো একটু নিচে হয় বা উঁচু হয়, উঁচু নিচে হয়, কিন্তু এখানে হয় একটু উপরে নিচে হতে পারে। বা এটা মনে করো না তুমি এটা তুমি এভাবে টান দিছো, কোনোটা হয়তো এভাবে একটা লক থাকে এভাবে টানবে, আন্ডা সিস্টেম, এভাবে আন্ডা সিস্টেম থাকবে, তুমি এভাবে টান দিবে, এই সিস্টেম থাকতে পারে। তবে এখানে থাকে, আমরা বুঝতে পারছি এটা, তবে এখানে কি এখানে থাকে। তাহলে আমরা এই ইঞ্জিন সম্পর্কে মোটামুটি এগুলো বুঝতে পারছি না কিছু, তারপরে ভিডিওগুলো দেখবা, ভিডিওগুলো দেখে বাকিগুলো বোঝার চেষ্টা করবা। আর এরপরে যদি না বোঝো আবার আমি দেখাবো, যেটা না বুঝবা এটা আমার বলবা, একটু ধারণা নেওয়ার চেষ্টা করবা। বা ভিডিওটা যদি ইউটিউবে তোমরা দেখো, ফেসবুকে দেখো, এটা তোমাদের তো ফলো দেওয়া থাকলে বা ইউটিউব যদি কোনো এটা দেওয়া থাকে, সাবস্ক্রাইব করা থাকে, তাহলে ভিডিওটা তোমার এখানে থাকবে, যে কোনো মতো চাই তোমার ভিডিও তুমি চাই এগুলো শিখে নিবা। এরপরে যদি কোনো যদি বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার বলবা, আমি বুঝে দেবো। এটার মধ্যে দেওয়া রেডিয়েটর দেয় পানি, রেডিয়েটর কিসে কি দেয় পানি, আর ইঞ্জিনে দেয় মোবিল। আর তোমার এই যে মনে করো না সিলিন্ডারের মাস্টার সিলিন্ডার, ক্লাস সিলিন্ডারের ভিতরে দেয় ব্রেক অয়েল, আর এটার ভিতরে দেয় পাওয়ার অয়েল, স্টিয়ারিং মোটরের ভিতরে দেয় পাওয়ার অয়েল, আর গিয়ার বক্সে দেয় গিয়ার অয়েল, গিয়ার বক্সে গিয়ার অয়েল। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। আবার একটা জিনিস আমি তুই সবের ভিতরে ঢালে দিলে কিন্তু আবার গাড়ি চলতো না, যেটা যেটা লাগে গিয়ার বক্সে গিয়ার অয়েল, রেডিয়েটরে পানি, ইঞ্জিনে মোবিল, আর ক্লাস সিলিন্ডারে মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল, আর স্টিয়ারিং যেটা করে মোটর, মোটরের মধ্যে পাওয়ার অয়েল।
এক একটা এক।
আমাদের মনে থাকবে এগুলা। এরপরে যদি ভুল করো বা যদি না জানো তাহলে আমার বলবা, বললে আমি তোমাদের এগুলো বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিলাম, খোদা হাফেজ।